বন্ধুরা, আজকে শোনাবো নীলষষ্ঠীর ব্রত কথা। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় এবং নীরোগ সুস্থ জীবন কামনা করে চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠী ব্রত পালন করে। নীলষষ্ঠীর দিন সারা দিন উপোস করে সন্ধ্যাবেলা শিব ঠাকুরের মাথায় জল ঢালতে হয়। এরপর শিব ঠাকুরের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। উপোস ভাঙার পর এই দিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবার খেতে হয়। নীলষষ্ঠী আসলে নীলকণ্ঠের সাথে নীলচণ্ডী বা নীলাবতীর বিয়ের অনুষ্ঠান। এখানে নীল বলতে মহাদেবকেই বোঝায়। মহাদেবের অপর নাম নীলকণ্ঠ, আর নীলাবতী হলেন মাতা সতীর পুনর্জন্মের রূপ। সাধারণত চৈত্র মাসের গাজনের একটি অংশ হল এই অনুষ্ঠান। এখন জেনে নেওয়া যাক এই ব্রতর পেছনে প্রচলিত কাহিনীটি। এক গ্রামে এক বামন আর বামনি ছিল। তাদের 5 ছেলে ও 2 মেয়ে ছিল। বামনি যত রকম বার ব্রত ছিল সব করত। ঠাকুর দেবতার প্রতি তার খুব ভক্তি ছিল। কিন্তু এত বার ব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল। তখন মনের দুঃখে বামনি লোকের কাছে বলতো, ঠাকুর বলো আর দেবতা বলো, কলিতে কিছুই নাই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়। এমনি করে দিন যায়। একদিন বামনি বামনকে বলল, চলো কোনো তীর্থে গিয়ে বাস করি, এখানে আর ভালো লাগছে না। বামন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশী চলে এলো। একদিন বামনি দশাশ্বমেধ ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথের পূজা করে মণিকর্ণিকা ঘাটে বসে কিছু ভাবছে। এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছ? বামনি বললেন, আর মা, 7টা ছেলে মেয়ের মা হয়েও আজ সব হারিয়েছি, এমন অদৃষ্ট। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বলো আর দেবতা বলো, সব মিথ্যে হতে পারে। বারব্রত কখনো নিষ্ফল হয় না। ধর্ম বলো, কর্ম বলো, বিশ্বাস থাকা চাই। বামনি বললেন, মা, কত জ্বালা পেয়ে তবে এসব বলছি। কতগুলো ছেলের মা আমি, আজ আমায় মা বলে ডাকবার কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার পূজা কখনো করেছ? তিনি হলেন ছেলেদের দেবতা।
বামনি বললেন, সে কি, মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে তার যত রকম বার ব্রত আছে আজ থেকে তা পালন করবে। বামনি বললেন, আমি মা ষষ্ঠীর যত রকম ব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললেন, সব রকম করেছ, কিন্তু নীল ষষ্ঠীর ব্রত করেছ? বামনি বললেন, না মা, তা কখনো ওই নাম তো শুনিনি, ওর নিয়মও তো জানি না, কি করে করতে হয়। মা ষষ্ঠী তখন বললেন, চৈত্র মাসের ভোরে শিব পূজা করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তিভরে প্রণাম করে জল খাবে। নীলষষ্ঠী ব্রত করলে মার দয়ায় তোমার সব হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামনি কাশীতে থেকে রোজ শিব পূজা করতে লাগলেন। চৈত্র সংক্রান্তিতে নীলাবতীর পূজা দিয়ে শিবের ঘরে বাতি জ্বেলে জল খেয়ে কিছুদিন পরে বামনি পোয়াতি হলো। তারপর তার ছেলে হলো। ক্রমে অনেকগুলি ছেলে মেয়ে হলো। বামনের কাশীতে খুব সুনাম হলো, অনেক ধন দৌলত হলো। তারপর বামনি নীল ষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করলেন। এইভাবে নীল ষষ্ঠীর ব্রত চারিদিকে প্রচারিত হলো। নীল ষষ্ঠীর ব্রত কথা এখানেই শেষ হলো।